এই ময়লাগুলো ভিতরে ছিল, তার রূপ সৌন্দর্য ছিল, আর এই ময়লাগুলো বের হয়ে গেছে, রূপ সৌন্দর্য চলে গেছে। দুনিয়ার বাড়ি গাড়ি নারী নিয়ে প্রতিযোগিতা চলে না, এগুলো সব ক্ষণস্থায়ী, এগুলোর কোনো স্থায়িত্ব নাই। এক বুজুর্গ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন মুরিদ ছিলেন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে এক খাদেমাও ছিলেন, কাজ করতেন, খেদমত করতেন। তো ঘটনাক্রমে কোনো একদিন ওই মুরিদের চেহারা মানে চেহারা চোখ ওই খাদেমার দিকে পড়ে গেছে। অনেক সময় হয় না, চোখ পড়ে যায় বিভিন্ন সময় চলাফেরার মধ্যে, অনেক হঠাৎ করে চোখ পড়েই যেতে পারে। তো চোখ যখন পড়ছে তো তার প্রতি খুব আশেক হয়ে গেছে, চেহারার সৌন্দর্য দেখিয়ে কি হয়ে গেছে বলেন না কেন, আশেক হয়ে গেছে। আশেক হয়ে যাওয়ার পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বিষয়টা টের পাইছেন, সরাসরি কি করে নাই, কিছুই বলে নাই, একটা কৌশল অবলম্বন করছেন। যেহেতু উনি একজন রুহানি ডাক্তার ছিলেন, কি ছিলেন, একজন রুহানি চিকিৎসক ছিলেন, তো চিকিৎসা রুহানিভাবে করছেন। কি চিকিৎসা? খাদেমাকে বলছে, তো ওনাকে একটা ঔষধ দিয়েছেন, যে ঔষধটা খাইলে কি হয়, পায়খানা বেশি হয়, হ্যাঁ, তো ওই ঔষধটা খাওয়াই দিলেন। তো এমন আর তাকে আদেশ করলেন এগুলো সব এক জায়গায় জমা করবে। কি করবে? এক জায়গায় জমা করবে। তো হইতে হইতে তার চেহারা এমন হয়েছে, গাল টাল হাড্ডির মধ্যে ঢুকে গেছে, চেহারা বিকৃতি হয়ে গেছে, অন্যরকম একেবারে কঙ্কালের মতো হয়ে গেছে। তো এখন তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, আগে যেইভাবে তার চোখে পড়ছে ঠিক ওই রকম এক কৌশলে আবার সামনে পড়ুক। তো হয়েছে ঘটনাক্রমে আবার চোখ পড়ছে, এখন চোখ ঘুরেই নিয়েছে, এখন আর ওইদিকে মন দিতেছে না। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছে খাদেমাকে ওইগুলো সব পাঠাই দাও যেগুলো জমা করছো পাত্রে। তো পাঠাই দিয়েছে। তারপর বলছে দেখো তুমি এইগুলোর আশেক ছিলা, কি বলেন, আগে যেই যার সৌন্দর্য দেখে তুমি পাগল ছিলা, এখন তাকে দেখে আবার তুমি কি করতেছো, মুখ ফিরিয়ে নিছো। তাহলে মাঝখানে কাজ করছে কোনটা? এই ময়লাগুলোই তো কাজ করছে। এই ময়লাগুলো ভিতরে ছিল, তার রূপ সৌন্দর্য ছিল, আর এই ময়লাগুলো বের হয়ে গেছে, রূপ সৌন্দর্য চলে গেছে। তাই কিসের পাগল হইলে তুমি? তো বলে যে দুনিয়ার সবকিছু এরকমই ক্ষণস্থায়ী জিনিস, যার কোনো স্থায়িত্ব নাই, এগুলোর মধ্যে মন লাগানোর কোনো ভিত্তিই নাই। হ্যাঁ, বলে যে মন লাগাইতে চাও তো ওই জান্নাতি হুরদের দিকে মন লাগাও, যাদের সৌন্দর্য কখনোই ম্লান হবে না, যারা চিরকাল তোমাদের প্রতি ভালোবাসায় নিবদ্ধ থাকবে। কাসিরাতুত তরফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাদের দৃষ্টি সব সময় স্বামীর দিকেই নিবদ্ধ থাকবে, অন্য কারো দিয়ে কারো দিকে কখনোই চোখ তুলে তাকাবে না।
আর যাদেরকে যা না কোনো জিন স্পর্শ করছে, না কোনো মানুষ স্পর্শ করছে, এইরকম নারীদেরকে দেওয়া হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কি বলেন? ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। যদি কিছুর ব্যাপারে প্রতিযোগিতা করতে হয়, হ্যাঁ, বলে যে এমন ক্ষমতা আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবেন, উনি যা বলবে তাই হবে, ওনার কথাই কি হয়ে যাবে, সব বলার সাথে সাথে বাস্তবে পরিণত হবে। বলেন তো দুনিয়ার মধ্যে এমন কোনো ক্ষমতাধর পৃথিবীতে আছে বলার সাথে সাথেই সব হয়ে যায়? কতগুলো ফর্মালিটি তাকে অবলম্বন করতে হয়, কত কিছু তাকে কি করতে হয়, মেনটেন করতে হয়, তারপরে তার কথাটা বাস্তবে পরিণত হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ক্ষমতা তাকে জান্নাতের মধ্যে দিবেন, যেই ক্ষমতার ব্যবহারটা এমন হবে বলার সাথে সাথে হয়ে যাবে। কে বলেন? বলে যদি ক্ষমতা নিয়ে প্রতিযোগিতা করতে হয় তো ওই জান্নাতের ক্ষমতা নিয়ে কি করা দরকার? প্রতিযোগিতা করা দরকার। কেউ যদি মাল নিয়ে প্রতিযোগিতা করতে চায়, দুনিয়ার মাল তো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নাই। যেই টাকা আজকে আমার হাতে আছে ওই টাকা আজ পরদিন অন্যের হাতে চলে যায়। মাল আমার হাতে আছে, মাল অন্যের হাতে চলে যায়, ঠিক কি না? জমি আমার হাতে আছে, একসময় জমি অন্যের হাতে চলে যায়। বাড়িঘর আমার হাতে আছে, বিক্রি করে না মানুষ, অন্যের হাতে চলে যায়। তাহলে কোনো কিছুরই কি নাই, স্থায়িত্ব আর নাই। তাহলে মন লাগানোর জিনিস এগুলো না। যদি মন লাগাইতেই হয়, যদি প্রতিযোগিতা করতেই হয়, তাহলে কোনটা নিয়ে করো? ওই জান্নাত নিয়ে করো, যেখানে তোমার ভূখণ্ড চিরকাল তোমার কাছেই থাকবে, কেউ তোমার থেকে নিতে আসবে না। হ্যাঁ, তোমার মাল তো কেউ তোমার থেকে নিতে আসবে না, তোমার রূপ সৌন্দর্য উপরে কেউ গর্ব করতে আসবে না, কি বলে, তোমার ক্ষমতা নিয়ে কেউ বাড়াবাড়ি করতে আসবে না। তা আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। যদি প্রতিযোগিতা করতেই চাও তোমরা, কোনটার প্রতিযোগিতা করো? ওই জান্নাতের প্রতিযোগিতা করো।